ওই ফিমেলটা গত তিন দিন আগে মারা গেছে। মাশাআল্লাহ সবগুলার মধ্যে ভ্রুণ আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের হাঁসের রুমে। আমাদের হোয়াইট চীনা হাঁসের রুমে আসে না, আসছে মূলত আমাদের সিলভার চীনা হাঁসের রুমে। প্রথমবার আমাদের সিলভার চীনা হাঁসগুলো অনেকগুলো ডিম দিছিল, আপনাদেরকে আমি দেখাইছিলাম। এরপর ওই ডিমগুলো নষ্ট হয়ে গেছিল, তারপর আবারও ডিম দিছিল, ওই দিন বলছিলাম আপনাদেরকে। এখন ওই ডিমগুলো আজকে চেক করার জন্য আসছে, কতগুলো ডিমের ভিতর ভ্রুণ আসছে আর কতগুলো নষ্ট হয়ে গেছে ওটা বাবা দেখবো। তারপর বাবা চীনা হাঁসের ফিমেলটা আস্তে করে উঠাই দিতেছে। কত সুন্দর করে চীনা হাঁসের ফিমেলটা বাসা বানাইছে, তার গায়ের পশম দিয়ে বানাইছে। আশা করি এবার এদের বাচ্চা ফুটবো, জানি না এবার কিসমতে কি আছে আমাদের। বাবা আস্তে আস্তে করে হাঁসের ডিমগুলো চেক করা শুরু করছে। যাত্রা করে যে ডিমটা দিছে ওই ডিমটার মধ্যে ভ্রুণ হয়েছে, এটা দেখে বাবা খুবই খুশি হয়ে গেছে। এরপর আস্তে আস্তে করে সবগুলা ডিম দেওয়া শুরু করছে। এখানের মধ্যে শুধুমাত্র ছয়টা ডিম আছে, আর বাকি যে ডিমগুলো আছে ওই ডিমগুলো আমরা হোয়াইট চীনা হাঁসের নিচে দিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ বাবা সবগুলা চেক করছে, করার পর দেখতেছে যে মাশাআল্লাহ সবগুলার মধ্যে ভ্রুণ আসছে। ছয়টা দেখাইতেছে বাবা হাত দিয়ে দেখেন, বাবার মনটা আজকে ভালো হয়ে গেছে, মানে বাবা খুবই খুশি। ও আরেকটা কথা আপনাদের বলতাম, আমরা কিন্তু চীনা হাঁস আনছিলাম এই পর্যন্ত অনেকগুলা। তো প্রথম একটা ফিমেল মারা গেছিল, ওটা আপনাদেরকে দেখাইছিলাম কিনা ভুলে গেছি আমি। পরবর্তীতে আরো একটা ফিমেল অসুস্থ হয়ে গেছে অনেকদিন আগে, আমি আপনাদেরকে বলছিলাম, ওই ফিমেলটা গত তিন দিন আগে মারা গেছে। তো আপনাদেরকে তো আর ওটা দেখাইতে পারি নাই, যদি ছবি থাকে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। আসলে কি বলবো আর, আমাদের কিসমতটা এরকম সবসময় এমনই হয়। তো আপনারা বাকি যে হাঁসগুলো আছে ওগুলোর জন্য দোয়া করবেন, যাতে এরা রোগ জীবাণু থেকে দূরে থাকতে পারে এমনকি আল্লাহ সুস্থ রাখে এদেরকে। তারপর বাবা চলে আসতেছে আমাদের তিনতলার মধ্যে। এখন তিনতলার মধ্যে বাবারা আসতে দেখি আমাদের বুলবুলি ডান্স করা শুরু করছে, মানে ডাকাডাকি শুরু করছে। বাবারা দেখলে তার বুলবুলির হুঁশ থাকে না। আর এখান দিয়ে বাবা দেখতেছে বুলবুলি বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ বুলবুলি বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। আমাদের বুলবুলি এবং বুলবুলি বউ তো অনেক লক্ষ্মী, এটা তো আপনারা জানেনই, এমনকি অনেক ভালো বাচ্চা ছোট রাখি আবার ডিম পাই দেয়। দেখেন উপরে ডিম দিয়ে দিছে। এই যে তারা বাচ্চা রাখি ডিম দিয়ে দেয়, এটা দেখি অনেকে আমার কাছ থেকে তাদের বাচ্চা চায়। তাই এখন থেকে যতগুলো কবুতর বাচ্চা ফুটবো সবগুলো কবুতর আমরা রাখি দিব। এরপরে বাবা বুলবুলির নতুন যে ডিমগুলো ছিল ওই ডিমগুলো নিয়ে চলে আসছে নিচতলায় আমাদের ইনকিউবেটর রুমে। আপনারা দেখছিলেন না কিছুদিন আগে আমাদের হোয়াইট স্প্যানিশ চড়া ডিম দিছিল, ওই ডিমগুলো আমরা ইনকিউবেটরের মধ্যে দিয়ে দিছিলাম। ওই ডিমগুলো এখন বাবা বুলবুলির নিচে দিয়ে দিব। এর আগে আমাদের ব্ল্যাক স্প্যানিশ চড়ার যে ডিমগুলো দিছিলাম ওই ডিমগুলো থেকে বাচ্চা ফুটছে কিন্তু বাঁচাইতে পারে নাই। এই কারণে বাবা রিস্ক না নিয়ে এই ডিমগুলো এখন আবার বুলবুলির নিচে দিয়ে দিব, আর বুলবুলির নিচে ডিমগুলো ইনকিউবেটর রাখিয়ে দিব। দেখেন ডিমটার মধ্যে ক্র্যাক চলে আসছে, আশা করি ডিমটা থেকে খুব দ্রুত বাচ্চা ফুটে বাইরবো। এই কারণে বুলবুলির নিচে খুব দ্রুত বাবা ডিমটা দিয়ে দিছে, যাতে বাচ্চাগুলো ফুটলে সুন্দর মতো এরা ফিডিং করাতে পারে। অবশ্য দোয়া করবেন ডিমগুলো থেকে যাতে সুন্দর মতো বাচ্চা ফুটে বাইর হয়, এমনকি বুলবুলি বউ টেক কেয়ার করে। এরপর তিনতলা আমাদের নতুন সেটআপের মধ্যে চলে আসছে আমাদের দেশি মুরগিগুলো অনেকদিন হয়েছে ডিম দিতেছে। দেখেন বাবা ডিমগুলো এক এক করে সংগ্রহ করা শুরু করছে। দুই তিন দিনের ডিম এখানে জমা হয়ে রয়েছে। আসলে আমরা ডিমগুলো প্রতিদিন উঠাইতে পারি না সময়ের অভাবে, তো দুই তিন দিনের ডিম একসাথে করে এভাবে উঠাইতে হয়। আর আমাদের এখানে যে দেশি মুরগিগুলো দেখতেছেন এগুলো আমরা এখান থেকে ছাড়া দিব। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, এটা কিন্তু রেগুলার ডিম পাড়তেছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।